BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আমরা সকাল সাতটার সময় প্রভাত ফেরি করেছিলাম, তো নগর পরিক্রমা করে তো আমাদের হাই স্কুলের মাঠে একটা ভীষণ একটা মানে উৎসব হলো, বসন্ত উৎসব। তো আমার ভীষণই ভালো লাগলো অংশগ্রহণ করে। তো প্রতিবার হলে আমার আরও ভালো লাগবে। আনিশা।
এই অনুষ্ঠানে আমার অংশগ্রহণ করে খুব ভালো লাগলো এবং আমার খুব ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এই অনুষ্ঠান যদি বারবার হয় তাহলে খুব ভালো লাগবে। স্নেহা মণ্ডল, আলিঙ্গন কালচারাল একাডেমি।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আমার খুব ভালো লাগলো, একটা ভালো অভিজ্ঞতা হলো এবং নগর পরিকল্প পরিক্রমা করে খুব ভালো মানে মজা হলো এবং আমি চাইবো বারে মানে প্রতি বছর এই অনুষ্ঠানটি হয়।
ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ঝুমি সেন। হ্যাঁ, অভিভাবক।
প্রিয়া মণ্ডল। খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। চুমকি মাহাতো।
আজকে আমাদের নগর চিলড্রেন একাডেমির পক্ষ থেকে আলিঙ্গন ডান্স একাডেমি অ্যান্ড কালচারাল এর নগর শাখার যে নৃত্য বিভাগের ক্লাসটি চলে, সেখান থেকে আমাদের আজকে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। আমরা নগর চিলড্রেন একাডেমির স্কুল চত্বর থেকে শুরু করে প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমরা গোটা নগর পরিক্রমা করি এবং অবশেষে নগর উচ্চ বিদ্যালয়ের যে স্থায়ী মঞ্চটি রয়েছে সেই মঞ্চে আমাদের বসন্ত উৎসবের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পালন করি।
প্রথম এইরকম ধরনের উৎসব হলো, এর আগে কেউ এরকম উৎসব করতে পারেনি। আমরা যে এইভাবে উৎসব করেছি বা স্যার ছাত্রছাত্রী প্রত্যেকেই, তাতে প্রত্যেকটা এখানকার যে জনগণ প্রত্যেকটা আনন্দিত খুশি হয়েছে এবং তারা উৎসাহিত হয়েছে যাতে পরবর্তী ক্ষেত্রে আরও এইভাবে ভালো ভালো অনুষ্ঠান আমরা করতে পারি, প্রভাত ফেরি করতে পারি, বসন্ত উৎসব করতে পারি। অনেকে শিক্ষক, অনেকে চিকিৎসক, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, তারা প্রত্যেকেই পার্সোনালি আমাকে বলেছে খুব ভালো হয়েছে, এরকম ধরনের অনুষ্ঠান যাতে আরও হয়।
আপনার নাম?
এটা বলেছে। আমার নাম, আমি নগর চিলড্রেন একাডেমির দায়িত্বপ্রাপ্ত হেড শিক্ষক।
আসলে ব্যাপারটা হচ্ছে কি যে দেখুন, এখন বেশিরভাগ অনুষ্ঠানই তো আমরা কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে করি। এখন আমরা চাইছি যে আমাদের যে রবীন্দ্রনাথ, আমরা যে বাঙালি, এই বাঙালির যে মনে প্রাণে প্রতিটি শিরায় শিরায় যে রবীন্দ্রনাথ আমাদের বসে আছে, তো সেই রবীন্দ্রনাথকে মনে রাখা এবং আমাদের যে এই যে বাংলায় প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষের কাছে যেন একাত্মবোধ হয়ে থাকে এবং একাত্মবোধ যেন জাগ্রত হয়, সেই উদ্দেশ্যকে বজায় রেখে আমরা এই রবীন্দ্রনাথের ভাবনাটাকে যাতে আরও ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকে প্রত্যেকের প্রতি যেন একটা সৌহার্দ্যমূলক আচরণ হয়, প্রত্যেকে প্রত্যেকের প্রতি একটা ভালোবাসার একটা ভাব বিনিময় যাতে হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের এই বসন্ত উৎসবটাকে পালন করার চেষ্টা করছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.